বায়ু না মাঝি বেশ তুমি নাও বায়ু না মাঝি বেশ ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ সব সব বায়ু বহে চৌদিকে। ওরে গগনে গগনে হুঙ্কারিয়া ছোটে মেঘ সব সব বায়ু বহে চৌদিকে। মাঝি নিমিষে কোটায় পারে সামলে ধরিও হাল, মাঝি নিমিষে কোটায় পারে সামলে ধরিও হাল, ধীরে ধীরে দিও গাড়ি ওই ঘাটে, নাও বায়ু না মাঝি চল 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 নদী করে টলমল ঢেউ ভাঙে ঝড় তুফানেতে, বায়ু না মাঝি সময় রাতে, তুমি নাও বায়ু না মাঝি সময় রাতে। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও, থাকিলে জোয়ারে দেরি লগি মাইরো তরা তরি বেলা বেলি ঘাটে ফিরাইও। বদর বদর বলি কিনারে কিনারে চলি, ভাটি গাঙে ভাটিয়ালি গাইও, থাকিলে জোয়ারে দেরি লগি মাইরো তরা তরি বেলা বেলি ঘাটে ফিরাইও। চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। থাকি চাহিয়া চাহিয়া পন্থের পানে তালাশে দুরু দুরু কাঁপে হিয়া নৈরাশে। মোরে খুলে রাখা বারবার না যাইও গাঙ্গেতে আর, মোরে খুলে রাখা বারবার না যাইও গাঙ্গেতে আর, সাথে সাথে নিও নৌকাতে, নাও বায়ু না মাঝি সময় রাতে। চলো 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 নাও বায়ু না মাঝি সময় রাতে, তুমি নাও মাঝি সময় রাতে, তুমি নাও
আরো জোরে করতালি হবে। দৃষ্টিনন্দন নৃত্যে মন কেড়ে নিল পূর্ণ ও তার দল। সুপ্রিয় সুধী, হাতের নৈপুণ্য আর চোখের ফাঁকিতে মোহের আবেশ তৈরিতে জাদুর বিকল্প শুধুই জাদু। ফারিহা এবার চোখ ফাঁকি দিয়ে মন ভোলাতে মঞ্চে আসছে ম্যাজিক শো নিয়ে। প্রিয় দর্শক, এবারে আমরা উপভোগ করব ম্যাজিক শো। আসছে ফারিহা ম্যাজিক শো নিয়ে।
আপনারা কি আমার ম্যাজিক দেখতে চান? চলেন আমার প্রথম ম্যাজিকটি দেখানো যাক। এর জন্যই দরকার আমার একটি ফাঁকা এবং স্বচ্ছ দুটি কাগজের প্যাকেট এবং একটি স্বচ্ছ কাপ। দেখতে পাচ্ছেন দর্শক, কাপটি কিন্তু সম্পূর্ণ ফাঁকা এবং আমার কাছে থাকা পানিটি আমার কাপটির ভিতর রাখলাম। এখন এই পানি ভর্তি গ্লাসটিকে আমি আমার লাল রঙের প্যাকেটের ভিতর রাখলাম। এখন বলেন তো দর্শক, আমার কাপটি কোন প্যাকেটের ভিতর আছে? অবশ্যই লাল রঙের প্যাকেটের ভিতর। এখন আমি আমার কাপটিকে আমার নীল রঙের প্যাকেটের ভিতর রাখলাম। এখন বলেন তো দর্শক, আমার কাপটি কোন প্যাকেটের ভিতর আছে? অবশ্যই নীল রঙের প্যাকেটের ভিতর। এখন যে আমি ম্যাজিক করি তাহলে আমার কাপটি লাল নীল ভ্যানিশ হয়ে যাবে। গিটি গিটি আবরা ডাবরা ছু। দেখেন দর্শক, আমার পানি ভর্তি কাপটি ভ্যানিশ হয়ে গেল, কিন্তু আমার কাপটি কোথায় গেল? এখন যদি আমি এটাকে ফিরিয়ে আনি তাহলে কেমন হয় দর্শক? গিটি গিটি আবরা ডাবরা ছু। আচ্ছা, ও ওটা দেখতে পাচ্ছেন দর্শক, আমার পানি ভর্তি গ্লাসটি সম্পূর্ণ ফিরে এসেছে এবং এটার ভেতরে পানিও আছে। এখন আমি আমার দ্বিতীয় ম্যাজিকটা আপনাদেরকে দেখাবো। এই জন্যই দরকার আমার একটি চকলেট এবং তিনটি খালি কাপ। দেখতে পাচ্ছেন দর্শক, তিনটি কাপই কিন্তু সম্পূর্ণ ফাঁকা। এখন আমার কাছে থাকা চকলেটটিকে আমি আমার সিঙ্গেল কাপটির ভিতর রাখলাম এবং এই কাপটিকে এটার উপর এবং এই খালি কাপটিকে এটার উপর রাখলাম। এখন যদি আমি ম্যাজিক করি তাহলে চকলেটটি নিচে চলে যাবে। গিটি গিটি আপনার আমরা ছু। দেখতে পাচ্ছেন দর্শক, চকলেটটি নিচে চলে এসেছে। আপনারা কেমন জানি একটা একটু তালিও দেন না। আমার ম্যাজিকগুলো উপভোগ করার জন্য আপনাদেরকে ধন্যবাদ।
দুই দিন খাওয়া বন্ধ রেখা টেন্স শিখা আজকে তোমাদের এই পর্যায়ে দাঁড়ায়। আমি এখন বোর্ডে যাইতেছি, সবাই চুপচাপ বসে থেকে দেখবা। সুতরাং টেন্স হইল, আরে এই সিক্স এর থেকে এখন পর্যন্ত টেন্সই পড়াইতেছে, এই টেন্সটা দিয়া জীবন কি হইব?
সেইটাই ভাই, টেন্স পড়তে পড়তে তো শেষ হয়ে যাচ্ছে, কিন্তু টেন্স জিনিসটা কি এটাই তো বুঝলাম না।
এই, এই, মাইর ছিল মাইর। এখন আমি তোমাকে একটা কোশ্চেন করবো। কোশ্চেনটা হইতাছে ইঁদুরদের সম্পর্কে। There are many rats or mouses in our countries. How can we finish them? Please tell us.
Sir কথাটা পেরে আইছে কিন্তু মনে আইতাছে না স্যার, মানে কি কইতে পারতাছি না।
ধুর, তোদের ডাক্তার দ্বারা কিছু হইব না। বয় বয় বয়। আচ্ছা সবাই শোনো, তোমাদের সবার জন্য এখন একটা ঘোষণা আছে।
এই মনে হয় ছুটির ঘোষণা।
তাই তো মনে হয়, ছুটি দিয়ে দিবে তাহলেই ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ।
এই ঘোষণাটা তোমাদের কারোর জন্য ভালো, কারোর জন্য খারাপ।
কি স্যার?
ঘোষণাটা হচ্ছে আগামী এক সপ্তাহ পর তোমাদের বার্ষিক পরীক্ষা শুরু হতে যাচ্ছে।
হ্যাঁ
স্যার ফেল করবো স্যার।
স্যার এবার মতো পরীক্ষা বাতিল করে দেন স্যার, কিচ্ছু পারি না স্যার, কিচ্ছু পারি
না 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 না, পরীক্ষা কখনোই বাতিল হবে না। তোমরা পড়ালেখা করনি কেন? সারা বছর আমি পড়াইছি না তোমাদেরকে? পরীক্ষা এক সপ্তাহ পর পরীক্ষা দিবাই তোমরা।
এক সপ্তাহ পর পরীক্ষার হবে।
আজকে যুদ্ধের শেষ দিন, আর আজকেই ঠিক হবে যে কে এই পরীক্ষার ভাইরাসকে জয় করবে আর কে এর কাছে নত হবে।
সানজুস প্লিজ।
এই নাও।
সানজুস প্লিজ।
Sir please.
এই নাও।
সানজুস প্লিজ।
পরীক্ষা শেষ হলো, স্যার সবার খাতা জমা নিল। এভাবেই আমাদের স্কুল জীবন শেষ হয়ে গেল। দশ বছর পর সবাই পুনরায় একত্রিত হলো।
এই দেখো তো কে আসছে, চেনা চেনা লাগছে অনেক।
এটা আমাদের স্যার ছিল না?
হ্যাঁ, এটা তো আমাদেরই স্যার ছিল।
আরে তোরা সে পঁচিশ ব্যাচের স্টুডেন্টরা না? আরে তুই আমার ক্লাসে দুষ্টামি করতি না অনেক, তুই না ব্যাক বেঞ্চে ছিলি, তোর দিনকাল কেমন যাচ্ছে এখন?
স্যার বর্তমানে এখন আমি অস্ট্রেলিয়াতে চাকরি করছি। আগে তো আপনি শুধু টেন্সই পড়াতেন, ভাবতাম এত টেন্স করে কী হবে, কিন্তু এখন আমি বুঝতে পারছি টেন্সের গুরুত্বটা কতটা।
এই জন্যই তো তোমাদের বলতাম বেশি করে টেন্স পড়ো, কারণ জীবনে কোনো না কোনো কাজে টেন্স লাগবে। যাই হোক, দোয়া করি সামনে আরো এগিয়ে যাও।
আমাদের নাটকটি এখানেই সমাপ্ত।
দর্শক, করতালির মাধ্যমে আমরা তাদের উৎসাহ জানাবো। তাজবিদ তার দলের সাথে আমরা যেন অল্প সময়ের জন্য ফিরে গিয়েছিলাম আমাদের সেই ছোট্টবেলার স্কুল জীবনে। প্রিয় দর্শক,
তারা তুই একা গুনিস নে, গুনতে তুই কিছু মরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে তুই কিছু মরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। পুরো জোছনা তুই একা বহাস নে, সঙ্গে মিশিলে তুই মোরে। পুরো জোছনা তুই একা বহাস নে, সঙ্গে মিশিলে তুই মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। হৃদয় নয় চলবি যখন বৈঠানিস রে তুই মোরে, আসবো না হয় দুজন মিলে স্বপ্ন লোক কেন সুখের ঘোরে। হৃদয় নয় চলবি যখন বৈঠানিস রে তুই মোরে, আসবো না হয় দুজন মিলে যেখানে থাকি আমি যত দূরে। তোর সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। দুঃখের বোঝা বইবি যখন স্মরণ করিস রে তুই মোরে, আসবো ছুটে তোর কাছে যেখানে থাকি আমি যত দূরে। তোর সব ভালো তুই একা বাসিস একটু ভালোবাসতে দিস মোরে, সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। এক আকাশে তারা তুই একা গুনিস নে, গুনতে দিস তুই কিছু মোরে। ওরে সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে। সব ভালো তুই একা বাসিস নে, একটু ভালোবাসতে দিস মোরে।